হাতা লাগানোর সহজ টেকনিক। আপনারা অনেক সময় হাতা লাগানোর জন্য এই সেলাইটা ঠিক মতো দিতে পারেন না, তাতে অনেক সময় এই জায়গা সেলাইয়ের সময় হয় এটা কুচকায়া যায়, নাহলে এটা কুচকায়া যায়। এর কারণটা হচ্ছে আপনারা যখন এই সেলাইটা দিবেন তখন আপনারা নিশ্চয়ই এই কান্দির জয়েন্টটা, এই আরমোলটা যেটা, এই আরমোলটা আপনারা একটু টেনে নেবেন সামান্য। অর্থাৎ এটা আপনি এখানে মিলানোর পরে এই কান্দিটা ঠিক এখানে মিলানোর পরে নিচকেরটা একটু হালকা এরকম করে এই এইরকম একটু হালকা টানে নেবেন, এটা যাতে একটু টান থাকে, অর্থাৎ বডিটা যাতে একটু হালকা টান থাকে। সামান্য একটু টেনে যেখানে যাবে সেখানে আপনি এটা সেলাইটা দেবেন, তাহলে হাতাটা লাগানোর ক্ষেত্রে কোনো কুচকায়া যাবে না। আবার হাতাটা লাগানোর ক্ষেত্রে অবশ্যই এই বডিটা হালকা হালকা টানতে হবে, স্লিপ টানা যাবে না। স্লিপ টানলে কোয়ালিটি খারাপ হবে। সামান্য এই বডিটা টানে টেনে আপনারা মিলাইয়ে সেলাই করবেন, তাহলে সুন্দর ফিনিশিং হবে।